প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আম্বালা ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি শাখা ব্যবস্থাপক পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় বাধ্যতামূলক। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। বেতন শিক্ষানবিশকাল চৌত্রিশ হাজার ছয়শত টাকা এবং স্থায়ীকরণের পর একচল্লিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও পরিকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বছরে তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, তিনটি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকালের শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত এক হাজার টাকা একক আবাসন ভাতা প্রদান করা হবে। এছাড়াও প্রতি মাসের মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও পরিকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও সার্টিফিকেটের কপি ও অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবিসহ আবেদন পাঠাতে হবে। আবেদন প্রেরণের ঠিকানা: বাড়ি নং বাষট্টি, ব্লক ক, P C cultural housing society, Shyamoli, Dhaka. আবেদনের শেষ তারিখ সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ।